2018 সালে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে প্রশাসনিক বৈঠকে Durgapur chamber of commerce and ইন্ডাস্ট্রির তরফে কবি দত্ত দুর্গাপুরে আন্তরাজ্য বাস টার্মিনাস গড়ে তোলার আর্জি জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে পরিবহন দপ্তরের সচিবকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেন, কিন্তু নানা জটিলতায় তা আর শেষ পর্যন্ত বাস্তব রূপ পায়নি। বর্তমানে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান হচ্ছেন কবি দত্ত। স্বাভাবিকভাবেই নতুন করে ফের উদ্যোগ শুরু হয়েছে আন্তরাজ্য বাস টার্মিনাস গড়ার। মঙ্গলবার দুর্গাপুরের মহকুমা শাসকের কনফারেন্স রুমে এই বিষয়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠকের আয়োজন করা হয়। ঠিক হয়েছে, আগামী 6 মাসের মধ্যে দুর্গাপুরে অত্যাধুনিক মানের আন্তরাজ্য বাস টার্মিনাসের কাজ শুরু হবে। বৈঠকে ছিলেন মন্ত্রী প্রদীপ মজুমদার, এসবিএসটিসির চেয়ারম্যান সুভাষ মণ্ডল, এডিডিএর চেয়ারম্যান কবি দত্ত, মহকুমা শাসক ডক্টর সৌরভ চট্টোপাধ্যায়, পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় সহ পুলিশের আধিকারিকেরা। ডিভিসি মোড় লাগোয়া ভারত অপথালমিক গ্লাস লিমিটেডের পরিত্যক্ত 45 একর জমিতে টার্মিনাস তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে। 2025 সালের মধ্যে টার্মিনাস তৈরির কাজ শেষ হবে বলে আশা করা হচ্ছে।
এখানে ইন্টারস্টেট বাস টার্মিনাসের যে পরিকল্পনা কয়েক বছর আগে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে তৈরি হয়েছিল, তারপরে সেটা এগোনো যায়নি। আমাদের নবনিযুক্ত এডিডিএ চেয়ারম্যান আসার পরে তিনি তৎপরতার সঙ্গে এসবিএসটিসির চেয়ারম্যানের সঙ্গে কথা বলে উনি স্থির করেন যে আমরা খুব তাড়াতাড়ি এটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য একটা আলোচনার ব্যবস্থা করব। আমাদের ডিএমসি, এডিডিএ, এসবিএসটিসি এবং অন্যান্য আনুষাঙ্গিক দপ্তরগুলো আর এনএইচএআই, তাদের সকলকে নিয়ে আজকে আমরা এখানে বিভিন্ন অপশনস আলোচনা করলাম। ভবিষ্যতের কথা চিন্তা করে কিভাবে এর চাহিদা বাড়বে এবং প্রয়োজনীয়তা, মানুষের স্বাচ্ছন্দ্য বজায় রেখে কিভাবে আমরা এই পরিবহন ব্যবস্থাকে সাপোর্ট দিতে পারি ইনফ্রাস্ট্রাকচারালি, এই নিয়ে বিভিন্ন রকমের আলোচনা হয়েছে। আমরা স্থির করেছি আমাদের যা যা পরিকল্পনার অন্তর্ভুক্ত যেসব জিনিসগুলো করা দরকার সেগুলো লিপিবদ্ধ করে এবং এই প্রস্তাবকে আমরা আমাদের রাজ্য সরকারের কাছে পাঠাবো এবং এই নিয়ে যে পরিকল্পনা তৈরি করা হবে প্রফেশনালি তার জন্যে অনুমোদন চাইব এবং তার যে আর্থিক প্রয়োজনীয়তা আছে সেই সম্বন্ধেও তাদের অনুমোদন পেলে আমরা এটা যত তাড়াতাড়ি সম্ভব এর ডিপিআর তৈরি হবে এবং তারপরে আমরা এটা পর্যায়ক্রমে আমরা পুরো পরিকল্পনাটা করার মতন মানসিকতা আমাদের আছে। তবে যত তাড়াতাড়ি সম্ভব রাজ্য সরকারের কাছে এই প্রস্তাব আমরা পাঠাচ্ছি। এটা আশা করব যে আগামী 15 দিনের ভেতর হয়ে যাবে, কিন্তু ইতিমধ্যে আবার সামনের শনিবার আমরা এই নিয়ে পর্যালোচনা করব কতটা এগিয়েছি। দ্বিতীয়ত আমাদের এখানে